নতুন পালক দীপিকা পাড়ুকোনের মুকুটে। হলিউডের ওয়াক অফ ফেমে স্মারক তারকা প্রাপ্তি হল অভিনেত্রীর। জানা যাচ্ছে, দীপিকাই প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি এই সম্মান পাচ্ছেন। হলিউড চেম্বার অফ কমার্স এই ঘোষণা করেছে। মোশন পিকচার্স বিভাগে ঘোষণা করা হয়েছে পিকু অভিনেত্রীর নাম। দীপিকা যে স্মারক পুরস্কার পাবেন তার দাম নাকি আকাশ ছোঁয়া। এই সম্মান প্রাপ্তির নেপথ্যে রয়েছে দীর্ঘ পদ্ধতি। হলিউড ওয়াক অফ ফেমের ওয়েবসাইট থেকে জানা যায়, যে কেউ তার পছন্দের তারকাকে এই সম্মান পাওয়ার জন্য মনোনীত করতে পারে। এমনকি কোনো অনুরাগীও এই মনোনয়ন জমা দিতে পারে, অথবা তারকাদের সহকারী দলও এই মনোনয়ন জমা দিতে পারে। এই মনোনয়ন জমা পড়ার পরে সেই নির্দিষ্ট তারকার থেকে অনুমোদন প্রয়োজন। সেই অনুমোদন না এলে মনোনয়ন গ্রাহ্য হবে না। তারকাদের পক্ষ থেকে অনুমোদন এলে কোনো স্পন্সরকে এই বিশেষ সম্মানের জন্য টাকা দিতে হয়, অথবা সেই নির্দিষ্ট তারকারাও এই হলিউড ওয়াক অফ ফেমের তারকার জন্য খরচ করতে পারে। এই তারকা তৈরি করতে এবং সেটির দেখভালের জন্য বড় অঙ্ক খরচ হয়। জানা যাচ্ছে, দীপিকার নামে তৈরি এই তারকার দাম ৭৩ লক্ষ টাকা। মনোনয়ন আবেদনও খরচ হয় প্রায় $275। তবে এখনও জানা যায়নি দীপিকা পাড়ুকোন নিজেই এই খরচ বহন করছেন নাকি অন্য কোনো স্পন্সর এর পিছনে রয়েছে।